আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা Binance থেকে ডলার কিনবেন। তো খুব সহজেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এট ফার্স্ট আমরা Binance টা ওপেন করে নিলাম। তো এরপর আমরা চলে আসবো এখান থেকে অ্যাসেটে। তো অ্যাসেটে আসার পর অ্যাড ফান্ডে ক্লিক করে দেব। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আমাদের সামনে এরকম অপশন আসবে। তো এখান থেকে আমরা নিচে যে অপশন রয়েছে পি টু পি, তো এই পি টু পি ট্রেডিংয়ে ক্লিক করে দেব। তো এখানে আসার পর উপরে খেয়াল করে নেবেন যে এইখানে পিডিটি রয়েছে কিনা, তো অবশ্যই এটা পিডিটি করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাইসগুলো দেখাচ্ছে বিভিন্ন সেলারের। তো বিকাশ পেমেন্টের রয়েছে। তো আমি রকেট থেকে কিনবো। তো এই যেখানে দেখতে পাচ্ছেন একজন রকেটের, তো ইনি রকেটের মাধ্যমে বিক্রি করেন। তো এই যে আমি এটা ক্লিক করে দিলাম। এরপরে এখানে আমি এগুলো পরে নেব। তো এই ডিসক্রিপশনটা অবশ্যই পড়ে নেওয়া জরুরি। তো এই ডিসক্রিপশনটা ভালোভাবে আপনারা দেখে নেবেন। তো দেখা হয়ে গেলে এই যে এখানে আমি আমার ইউএসডিটি দিয়ে দিচ্ছি। তো আমি কয় ইউএসডিটি কিনবো, তো আমি প্রাইসটা দেখে নিচ্ছি পঞ্চাশ ইউএসডিতে কত টাকা আসে। তো আপনারা টাকা দিয়েও দেখতে পারবেন যে এখানে বাই বিডিটি, এখানে টাকার অ্যামাউন্ট দিলে আপনারা কয় ইউএসডিটি পাবেন সেটা দেখতে পারবেন। তো আমি ইউএসডিটি দিয়ে দেখছি তো এখানে কত দেয়। তো এরপরে আমি প্লেস অর্ডারে ক্লিক করে দেব। তো এরপরে এখানে এরকম অপশন আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কয় ডলার এবং এর অ্যামাউন্ট কত। তো আপনারা চ্যাট বক্সে ক্লিক করে দেবেন। চ্যাট বক্সে ক্লিক করে দিলে এই যে এরকম আসবে আপনাদের। তো আপনারা এখানে সরাসরি যে বায়ার রয়েছে যার কাছ থেকে আপনারা ডলারটা নেবেন তার সাথে আপনারা চ্যাট করে নেবেন। তো চ্যাট না করে আপনারা সরাসরি পেমেন্ট কিন্তু করবেন না। তো আমি দেখতে পাচ্ছেন মেসেজ দিয়ে দিচ্ছি, হাই লিখলাম। তো দেখি উনি কত তাড়াতাড়ি রেসপন্স করে। তো আমাদের এখানে কিন্তু পনেরো মিনিট সময় রয়েছে। তো পনেরো মিনিটের মধ্যে এটা আমাদের কনফার্ম করতে হবে। তো দেখেন আমি লিখলাম অনলাইন আছেন। তো দেখা যাক উনি কি রিপ্লাই করে। তো এরপর আপনার টেক্সট ছাড়া কিন্তু অর্ডার করবেন না। তো আমি টেক্সট দিচ্ছি। তো এই যে উনি রেসপন্স করতেছেন। তো দেখেন এই যে নাম্বারটা দিয়ে দিয়েছে। তো এবার আমি পেমেন্ট করতে পারি ওনাকে। তো উনি এই যে ক্যাশ আউট করতে বলছেন, তো অবশ্যই এটাও দেখে নেবেন যে ক্যাশ আউট করতে বলে নাকি সেন্ড মানি। তো সেন্ড মানি করতে বললে সেন্ড মানি করবেন, আর ক্যাশ আউট করতে বললে ক্যাশ আউট করবেন। তো আমি ক্যাশ আউট এবার করে দিচ্ছি। এই নাম্বারটা আমি কপি করে নিলাম ফার্স্টে। তো এবার চলে যাব আমি আমার রকেট অ্যাকাউন্টে। তো সেখান থেকে আমি পেমেন্টটা করে দেব। তো আমি রকেটে চলে যাচ্ছি।
তো এখানে পিন নাম্বারটা দিয়ে নেব। তো এই যে আমি আমার রকেট অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখানে ক্যাশ আউট অপশনে গিয়ে নাম্বারটা দিয়ে অ্যামাউন্ট বসিয়ে দেব। তো এখানে ছয় হাজার পাঁচশো চার টাকা অ্যামাউন্ট রয়েছে। তো আমি আবারও দেখে নিচ্ছি, তারপর কনফার্ম করব। এখান থেকে নেক্সট, অ্যামাউন্ট বসার পর নেক্সট চাপবো, এরপর পিন নাম্বার দিয়ে ট্যাপ করে দিলে আমাদের টাকাটা কিন্তু চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার টাকাটা চলে গেছে। তো আমি রিসিপ্টটা রেখে দিচ্ছি। তো রিসিপ্টটা আমাদের ওইখানে দিতে হবে। তো আমি এইবার এইখানে রিসিপ্টটা দিয়ে দেবো। তো সাইডে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্যালারি অপশন দেখতে পাচ্ছেন মাঝখানে, এটা অ্যালাউ করে দেবেন। তো এখান থেকে আমরা আমাদের ইমেজটা নিয়ে আসব। তো এই যে আমার ইমেজটা, তো আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এই যে কনফার্মে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। তো এরপর লিখে দিচ্ছি পেমেন্ট ডান। তো পেমেন্ট ডান লেখার পর উপরে দেখতে পাচ্ছেন ভিউ পেমেন্ট ডিটেলস, এটা আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে গিয়ে রিলিজ না করলে কিন্তু আপনাদের পেমেন্ট করলেও আপনারা ডলারটা পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই ভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করে দেবেন। তো এখানে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হবে। তো এই যে এখানে আপনারা নিচে এই রিমাইন্ডারে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এরপর সেলার আপনাদের রিলিজ দিয়ে দিলে আপনাদের ডলারটা আপনাদের বাইন্যান্সে যোগ হয়ে যাবে। তো এরপর আপনারা চাইলে চ্যাট অপশনেও আবার চলে যেতে পারেন, তো এখানেও থাকতে পারেন, তো কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এই যে কনফার্মেশন এর জন্য অপেক্ষায় আছে, তো ওয়েটিং। তো আমি এইখান থেকে ব্যাক চলে যাচ্ছি। তো ব্যাক চলে আসলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, না করলে কিন্তু আপনাদের ডলারটা যোগ হবে না, আর সেলারও কিন্তু আপনাদের ডলারটা দিতে পারবে না। তো অবশ্যই এই কাজটা করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই যে ডলারটা কিন্তু আমার এই বাইন্যান্সে চলে এসেছে। তো এভাবে আপনারা খুব সহজেই ডলার বাই করতে পারেন বাইন্যান্স থেকে এবং খুব সিকিউরের সাথে, কোনো প্রকার সমস্যা হবে না এবং খুবই নিরাপদ। তো অন্য অন্য জায়গা থেকে ডলার কেনার থেকে বাইন্যান্স থেকে কেনা খুবই নিরাপদ হয়, এই জন্য বাইন্যান্স থেকে আপনারা ডলার কিনবেন। তো কিভাবে ডলার বাই করবেন তা দেখলেন। তো আমার আরেকটি ভিডিও রয়েছে কিভাবে ডলার সেল করতে হয়, চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।